মাঝের যেটুকু সময়, কুওয়াত শক্তি, যে সময় গড়বে তুমি, যে সময় সাজাবে তুমি নিজেকে, যে সময় রাঙাবে তুমি নিজেকে, যে সময় তুমি দুনিয়াও গড়বে, যে সময় তুমি তোমার আখেরাতও গড়বে, যে সময় তুমি তোমার কবরও সাজাবে, যেই সময়টা তোমাকে মূল দিছিলাম সেটাই তুমি তুলে দিলা ফেসবুকের হাতে, সেটাই তুমি তুলে দিলা নর্তকীর হাতে, সেটাই তুমি তুলে দিলা উলঙ্গ ছবির হাতে, সেটাই তুমি তুলে দিলা জিনার ব্যভিচারের হাতে, সেটাই তুমি তুলে দিলা মদ গাঁজা ফেন্সি ডিলার ইয়াবার হাতে। আহা, করলা কি, করলা কি? শক্তি সামর্থ্যের সময়টুকু এভাবে নষ্ট করে দিলা, এভাবে অপচয় করে ফেললা। আমার জোয়ান ভাই, তুমি যদি বলো আমি তোমার পাও ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো বুকে জড়ায় ধরতে, আমি বুকে জড়িয়ে ধরতে রাজি। আমি অনুরোধ করি নওজোয়ান, আমার প্রতিদিনকার কথার মাঝখানে আমি দু চার দশ মিনিট হলেও এই কথা বলি, বেসামাল যুবক, তুমি বড় কষ্ট পাইবা বাপ, বড় কষ্ট পাইবা। আখেরাতের পুঁজিও নাই, কপালে একটা সেজদাও নাই, নামাজেরও পাবন্দি নাই, দুনিয়ার কোনো অর্জনও নাই। এই সারাটা দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা আর নর্তকীর নাচ দেখা, এতটুকুর উপরে জিন্দিগির সুখ, জিন্দিগির স্বাদ পাইয়া লাইলা, এরই জীবন মনে করিলা। না না, পৃথিবীর ইতিহাসে যুবক এত গাফেল, এত অকর্মণ্য, এত অপদার্থ, পৃথিবীর ইতিহাসে কোনো যুগে যুব সম্প্রদায় এত গাফেল, এত অপদার্থ ছিল না। আজ সমাজের শত শত যুবক যে পরিমাণ অপদার্থ, এটা বাংলাদেশের ইতিহাসে এমন ছিল না। এই মুরব্বী বাপ চাচারাও জীবন পার করে আসছে, ওনারা পার করে আসছে, স্কুলের টাইমে স্কুলের পড়া পড়ছে, আবার এই ছেলেটাই আবার সংসারের কাজ করছে, এই ছেলেটাই ধান মারাইছে, এই ছেলেটাই আপনার কি গৃহস্থবাস করছে। এই তো ছিল বাস্তবতা। আজ ছেলেটাকে সারাটা দিন তার জীবন যৌবন রাত দিন সকাল দুপুর উৎসর্গ করে দিছে এক মোবাইলের উপর।